বলবে, কোরআন শোনাবে, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে, যেন আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সেই আল্লাহর রহমত যদি পাইতে হয় তাইলে কোরআন চুপ থেকে শোনার দরকার আছে না নাই? হাটে লোক বেশি না কম? আমি মাগরিবের নামাজ পড়ে আসলাম, আমাদের মোটরসাইকেলটাই পার করা যায় না রে। আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা রাস্তায় ঘুরে বেড়ায়, আড্ডা দিয়ে বেড়ায়। ওগো আমার ভাইয়েরা, আমার আল্লাহ পরকালের ময়দানে আপনার হাতে কিতাব ধরাই দেবেন, বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। আমার যুবকেরা কান খুলে শুনে নাও, আমার তরুণেরা, আমার কিশোরেরা, আমার কলিজার আলাইকা হাসিবা। তখন ওই পৃষ্ঠা উল্টাই দেখবেন আপনি চায়ের দোকানে রয়েছেন, দেখবেন আপনি তাসের আড্ডায় রয়েছেন, দেখবেন আপনি ক্রিকেট খেলা আইপিএল দেখতেছেন, দেখবেন আপনি বিপিএল দেখতেছেন, দেখবেন আপনি কবে গদখালি গিয়েছেন, তারপরে দেখবেন কবে লাইলাতুল ফেব্রুয়ারি আয়োজন করে পালন করেছেন, তারপরে কবে ডিজের কুপা কুপি বড় বাড়ি আছে না নাই, কবে পিকআপের পরে জেনারেটর দিয়ে স্পিকার লাগায় দয়াল তোর লাইগা রে দয়াল তোর দে বাড়ি আছে না নাই, দয়াল তোর লাইগা আহারে ডিজে বাজাইলা, সবগুলো আমল নামায় পাওয়া যাবে ওই পরকালের ময়দানে। এই আমল নামার খাতা থেকে ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখিয়ে দিবেন কে, আর যাররা পরিমাণ খারাপ কাজ ওইটা দেখাবে না। কথা কয় না, ওটাও দেখানো হবে। আমার স্ত্রী আমার থেকে কোনটা লুকায় আর আমি আমার স্ত্রী থেকে কোনটা লুকাই সেটাও পরকালে প্রকাশ হয়ে যাবে রে। আমার স্ত্রী অনেক কিছু আছে আমার থেকে লুকানোর চেষ্টা করে, মনে করে এইটা যদি না জানে রে তাইলে ভালো হবে, কিন্তু দেখা গেল আমি জেনে যাই। এরপরেও লুকানো আছে না নাই? আবার আমার স্ত্রী থেকে আমি অনেক কিছু লুকাতে চাই, সেইগুলো আবার আমার স্ত্রীও জেনে যেতে পারে, তারপরেও আছে না নাই? সব প্রকাশ করে দিবেন কে? যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবেন, সব পরকালের ময়দানে প্রকাশ হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, ওই পরকালের ময়দানে আজকের এই মাহফিলে যারা এসেছেন, বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই মাহফিলটার ওসিলায় জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারেন। আপনার যদি বলার সুযোগ দেয়, বান্দা বলো দেখি তোমার আমলনামায় কোনো ভালো কাজ আছে নাকি? পৃষ্ঠা উল্টাইতে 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 গাঁজা টানা, বিড়ি টানা, ফেন্সি খাওয়া, ইয়াবার ট্যাবলেট গিলা, সব কিছুর মধ্যে মাহফিলটাও পাওয়া যাবে না, যাবে না?
খারাপ কাজ যেমন থাকবে ভালো কাজও থাকবে। যদি আল্লাহ সুযোগ দেয়, বান্দা পাইছো নাকি পৃষ্ঠাটা উল্টায় বলবেন, আল্লাহ 12 এপ্রিল 2025 সাল, দেখো এই সালে আমি পাল্লা মুকাবতলা দাখিল মাদ্রাসায় বসেছিলাম কোরআন শোনার জন্যে। ওগো আল্লাহ যদি চাও, তোমার ওই নবী বলেছে এটা রিয়াজুল জান্নাত, যেই জান্নাতের বাগানে বসে আমি তোমার বাণীগুলো শুনেছি, আল্লাহ এই ওসিলায় জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারো। আমার আল্লাহর এত দয়া এত মায়া রে, এই মাহফিলের ওসিলায় গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারি। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফের বর্ণনা, বিশ্ব নবী বলছেন, ওগো সাহাবীরা শুনে নাও, তুমি কি করে আলহাজ হইলা, হজ করেছো কত সালে? কয় হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আলহাজ না, হজ করি নাই, হজ করার মতো টাকা নাই। তাইলে তোমার এই দোকানের নাম আলহাজ হইল কেমনে, যে আলহাজের চায়ের দোকান? চায়ের দোকানদার কয় হুজুর আল্লাহর কসম করে বলি আমি আলহাজ না, তবে আমি একটা কথা বলতে পারি, আমি হলাম জেল হজ। কি হজ? কি করে জেল হজ? হুজুর আমি ফেন্সিডিলের ব্যবসা করতাম, গাঞ্জার ব্যবসা করতাম। কিসের ব্যবসা? গাজার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, ইয়াবার ব্যবসা, এইসব ব্যবসা করতাম। 2 নম্বরে আমারে পুলিশ ধরলো, জেলখানায় দিল। জেলে এসে দেখি ওরে আল্লাহ, আমি ছাড়া আর ভালো মানুষ একটাও নেই, সব দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা। মাওলানা তো একটা, আর যার জিজ্ঞেস করি কয় 32টা, 36টা, 72টা, 73টা। এত বড় বড় পাপী। আমি এটা দেখার পরে চিন্তা করলাম, আহারে আল্লাহ তুমি আমারে হেদায়েত দিবা বুঝতে পারি না, এত কায়দা করে তুমি হেদায়েত দিয়ে দিলে। যেই জেলখানায় এত বড় আলেমেরা আসে, আমি আল্লাহ ওয়াদা করলাম এই জেলখানা থেকে বের হওয়ার পরে আমি আর গাঞ্জার ব্যবসা, ডাইলের ব্যবসা করব না। আমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে এই জন্য চায়ের দোকান খুলে বসেছি। আমার যত কাস্টমার ছিল ওরা উপহাস করে আমারে বলে আমার আলহাজ বলে ডাকে। আসলে হুজুর আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কথা কি বোঝা গেছে? এই অবস্থা ছিল না, ছিল না। ধরলেন, মারলেন, পিটালেন, জেলখানায় ভরলেন, মামলা দিলেন, হামলা করলেন। এই মানুষগুলো আজকে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে, চোখের সামনে ঘুরে বেড়ায়। আর যেই মানুষগুলো নির্যাতিত করলেন।